দেখো গাইস, তো আমাদের এখানে পুরো মাঠ গাইস, হাতে বাটা মশলা, বুঝতে পারছো কি সুন্দর টেস্ট হবে, কড়ি আঙুলের মতন ঢেঁড়স কিন্তু। তো এই ঢেঁড়স দিয়ে আজকে করবো ঢেঁড়স পাতুরি, ভেন্ডি পাতুরি, মানে লেডিস চোখ দিয়ে জল বেরিয়ে গেল রে। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর এখন দেখো আমি চলে এসেছি আমাদের একটা খুব সুন্দর খেতে। দেখো আমাদের সবজি চাষ হয় এখানে, আমাদের আমাদের বাড়ির আশপাশটা তোমাদের বলেছিলাম যে একদিন দেখাবো। তো আজকে চলে এসেছি সবজি তুলতে, তো কিচেনের জন্য রান্না করবো বলে সবজি নিতে এসেছি। আর দেখো এটা হচ্ছে গিয়ে খসলা গাছ। তো এটা <clears throat> দেখো খসলা অলরেডি ধরতে শুরু করে দিয়েছে। আমাদের এখানে কিন্তু ছাঁচি পেঁয়াজটা খুব ভালো হয়নি, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম, ছাঁচি পেঁয়াজ আমাদের হয়নি। আর দেখো সূর্য উঠে গেছে, আজকে পুরো ক্লিন আবহাওয়া। ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। এই দেখো গাইস নিয়ে নিয়েছি এক ব্যাগ সবজি নিয়ে নিয়েছি, বাড়ি যাচ্ছি গাইস, চলো। তো আমাদের এখানে পুরোটাই মাঠ, বাড়ি ফিরে যাচ্ছি এরপর। আর এদিকে আমাদের পুরোটাই একদম সবজি বাগান, তারপরে তোমার আমাদের যেখানে এদিকে চাষ হয় ধান। তো একদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, আজকে সবজি বাগানটা শেয়ার করলাম। তো চলো চলে যাচ্ছি বাড়ি এরপর। তো গাইস দেখতে পেলে সকালবেলায় একদম আর্লি মর্নিং চলে গেছিলাম আমি আমাদের খেতে। তো সেখান থেকে ঢেঁড়স তুলে নিয়ে এলাম। তো দেখো কচি কচি একদম ঢেঁড়স তোমাদের দেখিয়েছি আমি, আরেকবার দেখিয়ে দিই। একদম কি বলবো, একদম কড়ি আঙুলের মতন ঢেঁড়স কিন্তু। তো এই ঢেঁড়স দিয়ে আজকে করবো ঢেঁড়স পাতুরি, ভেন্ডি পাতুরি। অনেকে বলে ঢেঁড়স, অনেকে বলে ভেন্ডি, আর আর ইংলিশে যাকে বলে লেডিস ফিঙ্গার। তো আজকে করবো ঢেঁড়সের পাতুরি। দেখো ঢেঁড়সটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ সুন্দর করে দেখো ঢেঁড়সটা ধুয়ে নিয়েছি। এরপর ঢেঁড়সগুলো আমি কাটবো। তো সকালবেলায় হঠাৎ করে মন গেল যে আজকে চলো আজকে একটু আমাদের সবজি বাগান থেকে ঘুরে আসা যাক। এই ঢেঁড়সটা কিন্তু আমি এরকম লম্বা লম্বা একটা গোটা গোটা করে রাখবো। যেহেতু আমি ঢেঁড়স পাতুরি করছি তার জন্য আমরা মানে এরকম মিডিয়াম বা ছোট সাইজের তোমরা ঢেঁড়স নেবে, আর ঢেঁড়সটা এরকম সাইজেরই রাখবে। আর এরকম সাইজে রেখে মিডিলটা একটু হালকাভাবে এরকম করে এইভাবে তোমরা একটু চিড়ে নেবে ঢেঁড়সটা, এরকম দেখতে পেয়েছো? তো এরকম ভাবে একটু করে হালকা চিড়ে নিতে হবে। বাড়ির তোলা ঢেঁড়স একদম কথা হবে না কোনো। ঝটপট করে তুলে নিলাম ঢেঁড়স। আর আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, কারণ আজকে সকাল থেকে একটু ওয়েদারটা মানে একটু আলাদা টাইপের, মানে খুব বেশি গরম নেই, মনে হয় আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে। আমাদের বাঁকুড়াতে কিন্তু বৃষ্টি হয়নি সেরকম। আর তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আমাকে কমেন্ট করো। আর আজকে আমি লাইভ করব, তো লাইভে আসবো, তোমরা লাইভে এসো সবাই।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো হয়তো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার ঢেঁড়সগুলো কাটাও হয়ে গেল। আর তোমাদের গ্রীষ্মের ছুটিতে কারা কোথায় বেড়াতে যাচ্ছ অবশ্যই আমার কমেন্ট করো। আর আমার তো খুব ইচ্ছা ছিল দীঘা যাওয়ার, তো যা হোক দীঘা দেখি কি করা যায়। বেটুর পরীক্ষাটা আপাতত হোক, তারপরে ফাইনাল ডিসিশন নেব। মনে হয় যে আমারও ইচ্ছা ছিল যে একটু যাবো, বেরিয়ে আসবো বাইরে। আর দেখো ঢেঁড়সটা কি সুন্দর, কত ছোট দেখো ঢেঁড়সটা, মানে একদম মানে আমার আঙুলের মাপে। দেখো এই এই একটু এখানটা কেটে দিলেই বাস, এই দেখো একদম আঙুলের মাপে। তো ঢেঁড়স পাতুরির জন্য আমি ঢেঁড়সগুলো সম্পূর্ণ কেটে নিয়েছি। এরপরে একটা টমেটো আমি ভালো সুন্দর করে কুচিয়ে নেব। এখন খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। তো এখানে দেখো ঢেঁড়স কাটা হয়ে গেল আমার, টমেটো কাটাও হয়ে গেল। এরপর আমি নিয়ে নেবো একটা পেঁয়াজ। চলো একটা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটা আমি কেটে ফেলি। সামনেই তো পয়লা বৈশাখ, তো আর বেশি দেরি নেই। চোখ দিয়ে জল বেরিয়ে গেল, তো ঝাঁঝ করে। যাই হোক আমার মোটামুটি সবজি কাটা হয়ে গেল গাইস। তো আমার সবকিছু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঢেঁড়সটা ভেজে নেবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেলে ঢেঁড়স ভাজবো। দিয়ে দিচ্ছি সর্ষের তেল কড়াই। তো চলো গোটা গোটা ঢেঁড়স আমি ভেজে নেবো খুব সুন্দর করে। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, একটু অল্প লবণ দেবো আর একটু অল্প হলুদ। খুব সুন্দর করে ভেজে নেবো ঢেঁড়সটা। আমি এই কারণে হলুদটা লবণটা দিলাম, কারণ কি ভাজতে ভাজতে কি লবণ আর হলুদ ঢেঁড়সটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, বেশ লবণটা ভেতরে ঢুকে যাবে, মানে খেতে স্বাদটা ভালো আসবে। যদি আমি লবণটা না দিই পাতুরিটা ফিনিশ করবো তখন কিন্তু ভেতরে ঢেঁড়সটার ভেতরে কিন্তু লবণটা মানে ঢুকবে না। ওই জন্য ভাজার সময়তে ঢেঁড়সে একটু লবণ আর হলুদ দিয়ে ঢেঁড়সটা ভাজলে ঢেঁড়সের টেস্ট ভালো হয়। তো ঢেঁড়সগুলো আমার অল্প ভাজা ভাজা হয়ে গেছে। ঢেঁড়সগুলো তো তুলে নিয়েছি আমি। এরপর এরপর আবার কড়াইয়ে ফের করে সর্ষের তেল দিচ্ছি। ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো যেটা আমি কেটেছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে এটা ভেজে নিতে হবে। এরপর তখন পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হতে থাকুক, আমি ওভেনটা লো ফ্লেমে রেখে এসেছি। আর এখন আমি এখন আমি মশলা বাটতে চলে যাব। এরপর আমি দেবো একদম কালো সর্ষে নিয়ে নিয়েছি, গোটা কালো সর্ষে বেটে নেবো। তো চলো শিলনোড়ায় আজকে বাটবো, আজকে মিক্সিতে বাটবো না, আজকে শিলনোড়ায় বাটবো। গাইস হাতে বাটা মশলা, বুঝতে পারছো কি সুন্দর টেস্ট হবে। মশলা বাটা আমার কমপ্লিট। তো দেখো এখানে টমেটো, লঙ্কা, পেঁয়াজ আমার খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি দিচ্ছি অল্প পরিমাণ লবণ, অল্প পরিমাণ হলুদ। আমি তো কাঁচা লঙ্কা আগে চিড়ে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের সাথে বেটেও দিতে পারো। তো আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা সর্ষে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সর্ষের বাটিটা ধুয়ে নিয়ে ওই জলটা দিয়ে দিচ্ছি। শেষে আমি ভেজে রাখা ঢেঁড়স দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি এটা। লো ফ্লেমে একদম রেখে দু মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো গাইস আমি দেখে নিই একবার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মাখা মাখা হয়ে গেছে ঢেঁড়সগুলো, সর্ষেটা সুন্দর করে গায়ের মধ্যে লেগে গেছে। কমপ্লিট হয়ে গেছে আমার ঢেঁড়স পাতুরি। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিই ঢেঁড়স পাতুরিটা। তো চলো তোমরা এভাবে ঢেঁড়সের পাতুরি অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে ঢেঁড়স। আর তোমরা যারা গাড়িতে লাগিয়েছো তারা অবশ্যই বাড়িতে একদম টাটকা ঢেঁড়স তুলে এরকমভাবে রান্না করো, খুব সুন্দর লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা।